আনারস মার্কায় ভোট চাই, ন্যায় পরায়ণ খোরশেদ ভাই।
আগামী পাঁচ জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে প্রার্থীদের দৌড়ঝাঁপ। প্রচারণার অংশ হিসেবে সর্বদলীয় ঐক্যজোট মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী আনারস প্রতীক পাওয়া জনাব খোরশেদ আলম চৌধুরী গণসংযোগ শুরু করেন। গণসংযোগে যোগ দেন হাজার হাজার মানুষ। সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত খোরশেদ আলম চৌধুরী। খোরশেদ আলম চৌধুরী বলেন, যারা আমার বিরুদ্ধে নির্বাচন করছে তারা অবৈধ ব্যবসায়ী। খোরশেদ আলম চৌধুরী নির্বাচিত হলে বন্ধ হয়ে যাবে তাদের অবৈধ ব্যবসা। যে কারণে খোরশেদ আলম চৌধুরীর বিরুদ্ধে নানা অপপ্রচার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
যারা আমার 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 বিরুদ্ধে নির্বাচন করছে তারা বালকেকু, তারা অবৈধ ব্যবসায়ী। তারা মনে করতেছে আমি নির্বাচিত হলে তাদের এই অবৈধ কাজ কারবার আর চলবে না, সেজন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে। তদ্রূপ আজকে মসজিদিয়া এসে তারা প্রভাব চালাচ্ছে। আমার আমি আশা করি ইনশাল্লাহ তাদের এই অপপ্রচারে এদেশের মানুষ কান দিচ্ছেন না। সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ আমার সাথে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। আগামী পাঁচ তারিখ তারা আনারস মার্কায় ভোট দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। ইনশাআল্লাহ আমার বিজয় একশো পার্সেন্ট নিশ্চিত।
প্রতিপক্ষ কর্তৃক হামলার আশঙ্কাও রয়েছে বলে মন্তব্য করেন খোরশেদ আলম চৌধুরী।
পর্যন্ত এরকম কোনো বিশৃঙ্খল পরিবেশ হয় নাই। আমি শুনতেছি আমার প্রতিপক্ষ তারা বিভিন্ন এলাকা থেকে লোকজন জড়ো করে তাদের নিজস্ব এরিয়াতে আমার কর্মীদের উপর হামলার আশঙ্কা রয়েছে।
জনাব খোরশেদ আলম চৌধুরী লোহাগাড়া উপজেলার উন্নয়ন কল্পে এবং লোহাগাড়াকে একটি মডেল উপজেলায় রূপান্তর করতে দল, মত এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। আনারস প্রতীকে সর্বস্তরের মানুষ ভোট দিয়ে বিজয়ী করবেন এমনটি প্রত্যাশা করেন সচেতন সমাজ।
ভাই, অপপ্রচার অপপ্রচারই। আমরা আশাবাদী। আনারস আনারসের প্রতীক আমাদের লোহাগাড়ার আওয়ামী লীগের সভাপতি খোরশেদ ভাই নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অত্র এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনারস মার্কায় ভোট দেবে এটা প্রত্যাশা করছে।
আমরা তো আশাবাদী আগামী পাঁচ জুন লোহাগাড়া উপজেলা পরিষদের যে নির্বাচন হবে তা সম্পূর্ণভাবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষভাবে সম্পন্ন হবে এবং সরকারও চায় যে, নির্বাচন কমিশনও চায় যে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক, মানুষ যার যার ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করুক, এটাই চাই। আমরাও সেভাবে আশাবাদী। না, আমি এটুকু জানি আমাদের জরিপের মধ্যে যা আছে যে আমাদের আওয়ামী লীগের সভাপতি, লোহাগাড়া উপজেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি খোরশেদ আলম চৌধুরী প্রচার প্রচারণায় জনসমর্থনে এগিয়ে আছেন, এটা আমার ধারণা।
এরকমের মধ্যে। হ্যাঁ।
লোহাগাড়া আমাদের লোহাগাড়া উপজেলা প্রশাসনও খুব সিরিয়াস, যাতে আইন শৃঙ্খলা ঠিক থাকে, মানুষ যাতে স্বাভাবিকভাবে ভোট দিতে পারে। তবে আমি আশা করি এখানে এমন কোনো ঘটনা দুর্ঘটনা হবে না।
গণমানুষের নন্দিত নেতা, যিনি দীর্ঘ এক যুগের অধিক লোহাগাড়া উপজেলার সভাপতির দায়িত্ব পালন করে লোহাগাড়ায় আনাচে কানাচে সাধারণ মানুষের কাছে যিনি উপকার করেছেন, আমরা মসুদিয়া গ্রামবাসীর পক্ষ হয়ে মসুদিয়া বৌদ্ধ সমাজ ও বিহার কল্যাণ কমিটি সহ মসুদিয়া বিহার মাঠ বসে আজকের খোরশেদ ভাইয়ের পক্ষে আমরা জনসভা করেছি। আমি আমরা আশা করব আগামী পাঁচই জুন আনারস প্রতীক নিয়ে তিনি লোহাগাড়া আপামর জনসাধারণের ভোট নিয়ে বিপুল ভোটে তিনি বিজয়ী হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। তার পাশাপাশি ইতিমধ্যে আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের যে সমস্ত লোহাগাড়ার প্রায় ষোলো সতেরোটি বৌদ্ধ বিহার রয়েছেন ইতি এবং একুশটি বৌদ্ধ বিহার রয়েছেন, তারা প্রত্যেকে আমাদের এই ব্যারিস্টার মহোদয়ের আশ্বাসের মাধ্যমে প্রচার প্রচারণা হচ্ছেন তারা সকলে, এবং আগামী পাঁচ তারিখ আনারস মার্কের প্রতীক ভোট দিয়ে খোরশেদ ভাইকে জয়যুক্ত করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। তিনি ক্ষমতায় না থাকলেও যে কোনো সময় আমাদের আমরা উপজেলা যাই বা ওনার বাড়িতে যাই, আমরা সেই সহযোগিতা পেয়েছি। ভবিষ্যতে তিনি আজকে ওনার বক্তব্যই বলেছেন, আমি উপজেলার চেয়ারম্যান না হলেও আমি যেহেতু লোহাগাড়া উপজেলার সভাপতি হিসেবে রয়েছি, আমি যে কোনো সময় আমরা যারা বৌদ্ধ সম্প্রদায়ে যারা নিরীহ মানুষ এই লোহাগাড়া রয়েছি, আমাদের বিপদে যে কোনো সময় তিনি অতীতও দিয়েছেন, বর্তমানেও তিনি আমাদেরকে সহযোগিতা করবেন, তিনি এই আশ্বাস আমাদেরকে করেছেন।
Snow Music Studio.